Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে আমার ডেইলি লাইফের ব্লগ শেয়ার করব। আজকে ব্লগে থাকছে আমি একটা তরকারি রান্না করেছি এবং তার সাথে আমি এই মাসের জন্য কিছু টুকটাক গ্রোসারি শপিং করেছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি যে রেসিপিটি তোমাদেরকে দেখাচ্ছি এটা ফুল রেসিপি না, জাস্ট আমি কিছু কিছু ক্লিপস নিয়েছি রান্না করতে করতে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আমি আজকে মিষ্টি কুমড়া রান্না করব। এখানে আমি তেলাপিয়া মাছগুলোকে প্রথমে ফ্রাই করে নিচ্ছি তেলে। আমরা কিন্তু কোনো মাছ ফ্রাই ছাড়া আসলে খেতে পারি না, অনেকে হয়তো কম ফ্রাই করে খায়, যেটা যার যার নিজস্ব ব্যাপার। আমি একটু ফ্রাই করে খেতেই ভালোবাসি, একটু লাল লাল করে, মানে ব্রাউন করে ভেজে নিই আমি। এই দেখো, তারপরে আমি মিষ্টি কুমড়া এখানে কেটে ধুয়ে নিয়েছি, আমি এরকম করে কেটেছি বড় বড় করে। তারপর আমি কালি জিরা ফোড়ন দিয়েছি। তারপরে এর ভেতর আমি স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে আমি ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। তোমরা যেভাবে রান্না করো, এটা আমি রসুন দিয়ে রান্না করব। রসুন একটু ছেঁচে দিব জাস্ট নামানোর আগে, আমার ভাল লাগে, একটা ফ্লেভার আসে। কোনো বাটা আমি ইউজ করছি না, আদা বাটা দিচ্ছি জাস্ট। এখানে এই দেখো আমি ঢেকে দিয়েছিলাম, একটু জল উঠেছে মিষ্টি কুমড়া থেকে। এই মিষ্টি কুমড়াতে জল দিতে হয় না, এগুলো খুব ভালো সেদ্ধ হয়। তো জাস্ট আমি ঢেকে দিয়েছিলাম এই কারণে। মিষ্টি কুমড়ার ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এবং এটা কিন্তু আমি ভেজে সেদ্ধ হওয়ার পর আমি এখানে মরিচের গুঁড়াও দিয়েছি স্বাদ অনুযায়ী। এটাকে একটু ঝাল ঝাল তেল ঝোলে রান্না করবে, দেখবে খুব মজা লাগবে। আমি জাস্ট ঝোল অল্পই কিন্তু রেখেছি, কারণ এরকম ঝোলই রেখেছি, পরে মিষ্টি কুমড়া হয়তো আরও টেনে নেবে যতক্ষণ থাকবে। তো এই তরকারিটা আমার খুব ভাল লাগে, তোমরা বাসায় রান্না করে দেখতে পারো। তার সাথে করেছিলাম ঢ্যাঁড়স ভাজি আজকে। এই যে এটা অবশ্য আমার মা করেছে একটু, আমি করেছি একটু, যে যখন সময় পেয়েছে, যে যখন বাচ্চাকে টাইম দিয়েছে আরেকজন করেছে, এরকমই হয় আমাদের রান্না আসলে, একজন কেটে দিচ্ছে একজন রান্না করছে এরকম। যদিও বা আমার মা বেশি রান্না করে এখন, তারপরেও কোনো দিন আছে হচ্ছে আমি কেটে দিই মা রান্না করে, বা মা কেটে দেয় আমি রান্না করি, যদি সময় পাই আমি বাচ্চাকে রেখে। তারপরে দেখো বাচ্চার মাছ ভেজেছি এবং তরকারি রান্না করেছি, এটা আমি করেছি। যেমন বললাম যে বাচ্চাকে রেখে যদি সময় পাই।
এই যে এটা কিন্তু ওর প্রিয় মাছ, পাঙ্গাস মাছ। অনেকেই খাও না হয়তো তোমরা, আমারও এই মাছটা খুব ভালো লাগে। তারপরে আর একটা তরকারি হয়েছে, এটা আমার মা রান্না করেছে, মার হাতে খুব মজা হয়। এটা হচ্ছে ডিম দিয়ে সোয়াবিনের তরকারি, সোয়াবিন আলুর তরকারি, খুব মজা লাগে এই রান্নাটা। অবশ্যই মা যদি আর একদিন রান্না করে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি নিজেও রান্না করেছি, কিন্তু আমার মায়ের হাতেরটা হচ্ছে বেস্ট বেস্ট বেস্ট, এরকমই বলা যায়। মানে যার যার কাছে কিন্তু তার মার রান্নাই বেস্ট বলা বাদ রাখে না, তা আমার কাছেও তাই। এই যে দেখো, তারপরে এই যে আমি মাসে কিছু টুকটাক আমাদের গ্রোসারি লাগতো, সেগুলোই আমি শপিং করেছি। এই যে দেখো কলা নিয়ে এসেছি, কমলা, তারপরে এখানে পাঁচ হালি ডিম নিয়েছি, পাঁচ হালি বা সাত হালি আমার আসলে মনে নেই, পাঁচ হালি সম্ভবত, পাঁচ হালি ডিম নিয়েছি। একটু কম পেয়েছি, যেহেতু একটু সাভারের ওইদিকে গিয়েছিলাম, একটু কম পেয়েছি ঢাকার তুলনায়, বেশি কম না কিন্তু একটু কম পেয়েছি। তারপরে এই যে আটা নিয়ে এসেছি, আমার বাবা রাত্রে রুটি খায়, আমরাও মাঝে মাঝে খাই। আলু নিয়ে এসেছি, তারপরে ভুট্টা নিয়ে এসেছি, এগুলোকে ফ্রাই করে ভুট্টার খই ইয়ে করবো আর কি, ফার্স্ট টাইম বাসায় ট্রাই করব, ভালোই লাগে খেতে। আলু, তারপরে এই যে লেবু নিয়ে এসেছি, সয়াবিন, আমাদের যেহেতু নিরামিষ খেতে হয় মাঝে মাঝে, বা সয়াবিনটা আমাদের খুব ভালো লাগে। তোমরা হয়তো অনেকে চিনবে না সয়াবিন কী, তা আমরা খাই, আমরা মাঝে মাঝে খাই, ভালো লাগে। তারপরে এই যে মটর ডাল, তারপরে কমলা, আমার ছেলের জন্য অবশ্যই ওর ফেভারিট হচ্ছে কমলা। আমারও ছোটোবেলা অনেক ফেভারিট ছিল, তা এখন আর আমারও খাওয়া হয় না ওইভাবে, যেহেতু বাচ্চা পছন্দ করে, আসলে তখন মায়ের ফেভারিট বলতে কিছু থাকে না। <laughs> এগুলো সবই আমার ভালো লাগতো। বাদাম, তারপরে মটর ডাল নিয়ে এসেছি, তারপরে চাউলের গুঁড়া, তারপরে এই দেখো সয়াবিন। এই যে আমরা সাভারে গেলে এই দোকানটা থেকে একটু নেই, যেহেতু কিছুদিন পর আমরা সাভারে মানে শিফট করে যাব একবারে, তো সাভারে আমার বাচ্চাটার স্কুল থাকে, পড়া থাকে, তো ওখান থেকে আমাদের ঢাকায় আপ ডাউন করতে আসলে খুবই কষ্ট হয়, তো আমরা একবারে ওইখানেই শিফট করছি। তা আমি যখন ওখানে যাই, ওখান থেকে আমি একটা দোকান আছে, ওখানে একটু পাইকারি রেটেও পাওয়া যায়, ওখান থেকে আমি কিছু কিছু নিয়ে আসি। সংসারের খরচ আসলে যত বাঁচান যায় ততই ভালো, যেহেতু আমরা অনেক দূরে থাকি, আমাদের দুটা সংসার, তো আসলে দুইটা সংসারের পিছনে আমাদের অনেক যায় এখন বলা যায়। তিনটা সংসার, আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, মানে আমার হাজব্যান্ড থাকে এক জায়গায়, আবার আমি আমার বাবা মাকে নিয়ে এক জায়গায় থাকি, মানে প্রচুর খরচ। তারপরে এই যে এগুলোও কিনেছি, এগুলো আবার কিনেছি আমি সমিতি বাজার থেকে। এই যে কাপড়ের ক্লিপস,
হ্যাঁ, বাসায় ছিল।
তারপর হচ্ছে মুড়ি। তারপর আমরা যে জার্নি করে আসি, আমার বাচ্চাটা ওই সময় খেলছিল, ও আমাকে ক্লিপস দিবে না, আমি তো জোর করে নিয়েছি যে বাবা একটু দেখাই আমি হচ্ছে কি কি কিনেছে।
এখানেই কতগুলো ছিল, ফেলে দিল। ও তো বাসা থেকেও দিয়ে দিলা তুমি, নিয়ে যা, সেগুলো হারাই গেছে।
এই যে দেখো আমার কাছে এসেছে যে। তারপরে হচ্ছে আমি বলছি নে বাবা, তাও আমি একটু ভিডিও করি। তারপরে এই যে লবণ এনেছি, সয়াবিন তেল এনেছি। সয়াবিন তেল বেশি বড়টা আনিনি, যেহেতু আমরা শিফট করবো, এগুলো টেনে নিয়ে যাওয়ার মানে হয় না। এই যে সজীবের একটা কমলার মানে জুস একটা নিয়ে এসেছি, এটা পাউডার টাইপের, তো খুবই ভালো লাগে এটা খেতে আমার, কারণ রোদ থেকে আসলে আসলে ভালো লাগে।
তুমি কেটে ফেলছো ওটা সাবানের।
এগুলো খাওয়া আসলে অতটা ভালো না, তারপরে রোদ থেকে এসে একটু খেতে ভালোই লাগে।
আগের তেলটাই ভালো ছিল, এই ব্র্যান্ড মনে হচ্ছে লোকাল কোনো ব্র্যান্ড।
তো এই যে ভিম লিকুইড এনেছি, তেল, তারপরে মুড়ি, তারপরে এনেছি একটা কাটার, মানে পিলার বা কাটার বলতে পারো, পিলার, কাটার না, পিলার সম্ভবত।
বুঝলি? আগের তেলের বোতলটাই তো ভালো ছিল, খালি ছিল। এটার বোতল একটু ছোট, ওটার বোতল একটু বড়, তা তো খালি থাকবেই, যা পরিমাণ থাই থাকবে।
আর এক পাশে ডিজাইন করা যায়।
এই ব্র্যান্ড কোনোদিন খাইছি, লোকাল ব্র্যান্ড মনে হয়।
পিলার আমি আগেও কিনেছি, আমার বাসায় আছে বগুড়ায়। তো এখানে আমি আর একটা কিনলাম, যেহেতু আমার লাগেই, বাচ্চা আছে, একটু তাড়াতাড়ি করে বিভিন্ন জিনিস খোসা ছাড়ানোর জন্য খুব ভালো হয়।
মনে হচ্ছে ডালডা কেমন যেন। তাই না, এমনি বলতেছি কেমন জানি লাল লাল, সাদা না।
এই কটা আমি সমিতি বাজারের বাজার থেকেই নিয়ে এসেছি।
হলুদের জন্য সব তো এই কাগজ দিয়ে মোড়ানো থাকে, তো অনেকগুলো তেল বেশি লাল হয়।
এই তো মুড়ি। তারপরে পিলারটা নিয়েছি, পিলারটার দাম সম্ভবত আমার নিয়েছে 80 টাকা, আমি জানি না ঠকেছি না জিতেছি এই যে, কিন্তু খুব ধার, আমাদেরই সাবধানে কাজ করতে হবে, খুবই ভালো।
এ ঢাকনাটা দাও, ওই ঢাকনাটা দাও।
এই দেখো আরেক পাশ দিয়ে হয়তো ডিজাইন করা যায় একটু, বিভিন্ন সালাদের যে ডিজাইন থাকে শসা বা গাজরের, সেগুলো হয়তো করা যায়, আমি এখন ট্রাই করিনি। তারপর আরেকটা কিনেছি, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঢাকনা। কারণ আমার কড়াইটা আসলে বড় কড়াই, তো আমি ভেবেছিলাম যে একটা ঢাকনা দিয়ে আমাদের হয়ে যাবে, ছোট কড়াই দিয়েই হয়ে যাবে, অত মানুষ তো এখানে আসে না। তো তারপরে ভাবলাম যে না, বড় ঢাকনা লাগবেই, কারণ যখন ওর বাবা আসে বা কয়েকজন মানুষ আসে তখন আর এই ঢাকনা দিয়ে হয় না, এই কারণে।
তোলাও শেষ।
তো এই তো আমার গ্রোসারি শপিং। তোমাদের কেমন লাগলো আমার ব্লগটি জানিও, এবং আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, এবং ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.